নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। গতকাল মেয়ে কলেজে গিয়েছিল, কলেজে একটু দরকার ছিল। এবার আমাদের বাড়িটা বাস স্ট্যান্ড থেকে একটু দূরে, আর গতকাল ছিল ওর বাবার ছুটির দিন, তাই ওর বাবা ওকে বাস স্ট্যান্ড থেকে আনতে গিয়েছিল।
এবার
হয়েছে কি, রাস্তায় বিরিয়ানির দোকান আছে, এবার ওর বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে। এবার ওর বাবাকে বলেছিল, বাবা বিরিয়ানি কিনে দাও না। ওর বাবা ওকে বিরিয়ানি কিনে দেয়নি, বলেছে বা আমি একদিন বাড়িতে তৈরি করে তোকে খাওয়াবো।
এবার
এবার ওর তো বিরিয়ানি খেতে ইচ্ছা করেছিল, আর ওর বাবা তো বিরিয়ানি কিনে দেয়নি, তাই মনটা বিরিয়ানির দিকেই পড়ে আছে। ও ওর বাবার মুখের ওপর কিছু বলতে না পেরে আমার কাছে এসে বলছে, মা আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করেছিল, বাবা কিনে দেয়নি। আমি তখন ওকে বললাম যে দেখ, তোর বাবা বাড়িতে এসেই আমাকে বলেছে ও একদিন বিরিয়ানি তৈরি করে খাওয়াবে সবাইকে। তো যাই হোক, এই পর্যন্তই হয়েছে, এরপর আর কোনো কথা হয়নি। আমি তাই সকালে উঠে ভাবলাম যে আজ ওর পছন্দের একটা টিফিন বানিয়ে দিই। এবার ও হঠাৎ করে টিফিনে যখন দেখেছে যে ওর ফেভারিট এগরোল দিয়েছি, তখন তো ভীষণ খুশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।